তাদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক। আমি পাঁচই আগস্টের আন্দোলনটাকে যেভাবে দেখেছি সেটা হলো, প্রথমে এটা খুব নির্দোষ একটা আন্দোলন শুরু হয়েছিল, কোটা বিরোধী আন্দোলন, এবং ছাত্ররা, ছাত্র নেতারা সবাই গণতান্ত্রিক অধিকার তোমরা চাও না, স্বৈরতন্ত্রের পতন তোমরা চাও না, তোমরা তো এই দেশের যুবক, এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। এই কথাগুলো কিন্তু এবং এই ভিডিওটা সাংঘাতিক, হাজার হাজার মানুষ দেখছে। আমি প্রথম তাদেরকে উৎসাহিত করছিলাম, তাদের ভিতরে কি ছিল সেটা পরের কথা, কিন্তু তারা তখন পর্যন্ত কিন্তু একটা নির্দোষ আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন শুরু করছিল। সেই আন্দোলনটা একটা পর্যায়ে গিয়ে পাঁচই আগস্ট জুলাই থেকে ষোলোই জুলাই, যেদিন সেবারে এসে আমাকে ধরে নিতে পারে রাতের বেলায়, কেউ ঘর থেকে বের হবে না, যদি আমাকে ধরে আমি হাত বাড়িয়ে দিব, বলবো চোখটা বাঁধেন, দুইটা লাথি দেন, আমি মুক্তিযুদ্ধ করে বড় অপরাধ করছিলাম এই দেশে। এই ধরনের একটা অবস্থায় পাঁচই আগস্টের আন্দোলনটাকে মানুষ সমর্থন করে গেছে। আমাকে অনেকেই ফোন করে বলেছে, আপনি যে আন্দোলনটার ব্যাপারে এত কিছু করতেছেন, ইংল্যান্ডের চার্চিল, আমেরিকার রুজভেল্ট, এদেরকে বাদ দিলে তো চলবে না। তা সেই ধরনের আমাকে অনেকেই বলছে যে আপনি আন্দোলনটা কোথায় যাচ্ছে জানেন, হাসিনা চলে গেলে কি হবে, কে আসবে। আমাকে আমার জানার দরকার নাই, হাসিনা চলে গেলে আজরাইল আসুক, এতো আমি খুশি, আজরাইল আসলে আমিও খুশি না। আমেরিকায় যাবে, ও এম এ পাস, ওরা পাঁচ বছর আগে ইউনিভার্সিটিতে বাইরেছে, কিন্তু সারাদিন সারা রাত এদেরকে আমি পাই নাই। জিজ্ঞাসা করছি তোমরা তো ছাত্র না, বলছে ছাত্র না হলে কি হয়েছে, হাসিনাকে পতন না করে আমরা ঘরে ফিরবো না, মরলে মরবো। তবে আমি জানতাম একদল ছাত্র যারা those who are so brilliant, তারা এখানে নেতৃত্ব দিচ্ছে, আছে, ভিতরে আছে, কিন্তু তাদের সামনে দেখছি গান বাজছে স্বাধীনতার, আমি যেহেতু মুক্তিযোদ্ধা, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল, অথবা পথের ক্লান্তি, অথবা ওই যে তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে। আমার কাছে সবসময় মনে হয়েছে যে ছেলেরা খুব যৌক্তিক স্লোগান এবং বক্তব্যগুলো দিচ্ছে, এবং তার মধ্যে দিয়ে পাঁচই আগস্ট জয়লাভ করল। পাঁচ তারিখে কোনো সরকার ছিল না, ছয় তারিখ সাত তারিখে ছিল না।
কি আসলে আপনি কি মনে করেন মানুষের অভিপ্রায়টা কি অভ্যুত্থান থেকে?
আমি এই এরপরের কথাটা আমি দুই মিনিটে বলবো।
ইউনূস সাহেব যখন আট তারিখে রাত্র সাড়ে নয়টায় শপথ নিলেন বঙ্গভবনে, সেখানে আমারও দাওয়াত ছিল, অনেকেরই দাওয়াত ছিল, গেছিলাম, হাত তেলেও খুব জোরে দিছিলাম। কিন্তু গত সাত মাসে বাঙালি জাতির জীবনে যা হয় তাই হয়েছে। আমি সবসময় আমার একটা বক্তব্য আছে যেটা দেড় কোটি মানুষ একসাথে শুনছে, সেই বক্তব্যটা হলো আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক দল, পারে জাতিগতভাবে একমত হয়ে আগাইতে পারতেছে না। এখন যা হচ্ছে, এখন তো আজকে সর্বশেষ বিএনপির মহাসচিব যে দল আমি করি বলেই দিল আমরা আন্দোলনে যাইতে বাধ্য হব। নির্বাচনের তারিখগুলো, নির্বাচন ভিত্তিক যে সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো করে অন্যান্য সংস্কারগুলো টেবিলে রেখে যেগুলো একমত হয় সেই একমতটা একসাথে দস্তখত করে পরবর্তী নির্বাচনের জন্য সেটা রেখে দেওয়া এবং একটা নির্বাচন ছয় মাসের মধ্যে একটা নির্বাচন দিয়ে দেওয়া, এটাই আমি মনে করি।
ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ আপনাকে। আবার একটা নির্বাচন আপনি মনে করছেন, আবারও আসবো আপনার কাছে। আশরাফ কায়সার, আমি আপনার কাছে জানতে চাই, যেমনটি অ্যাডভোকেট ফজলুর রহমান বললেন যে তার কাছে মনে হচ্ছে এই দেশটা একটু অভিশপ্ত দেশ, এই কথাটা তিনি এই জন্যই বলছেন যে অভ্যুত্থানে যেভাবে ঐক্য ছিল, যারা অভ্যুত্থানে শরিক ছিলেন তাদের মধ্যে একটা বিভেদ চলে এসেছে। তো এই বিভেদটা আসলে কতটুকু ক্ষতি করতে পারে আমাদের, এবং আপনি কি মনে করেন যে এখন নির্বাচন প্রশ্নে এবং সংস্কার প্রশ্নে যে মুখোমুখি একটা অবস্থান দাঁড়িয়ে গেছে, এখান থেকে বের হওয়া সম্ভব কিনা? যেমনটা আপনি শুনলেন যে আন্দোলনের কথা কিন্তু অলরেডি বিএনপি বলছে,
আমাদের সাধারণ মানুষদেরও এক ধরনের হতাশা হয়তো পেয়েছে, কেননা তারা ভেবেছিলেন যে ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের পরে আমাদের আর রাজনৈতিক অস্থিরতা দেখতে হবে না, সামাজিক অস্থিরতা দেখতে হবে না, সুশাসন তৈরি হয়ে যাবে। কিন্তু ব্যাপারগুলো আসলে এত সহজ না। তারা সেই পথ, গন্তব্য এগুলো ভিন্ন হতেই পারে। সেই বিতর্ককে কিন্তু আমরা ইতিবাচকভাবে নিতে হবে। সেই বিতর্কটি কিন্তু রাজনীতির মতো একটি বিষয়ের জন্য অত্যন্ত জরুরি। কেননা আমাদেরকে আপনি যখন ভোটের বাক্সে ভোট দিতে বলবেন, আমরা জিজ্ঞেস করব তার রাজনৈতিক দর্শন কি, রাজনৈতিক সংস্কৃতি কি, তার হাতে দেশ কতটা নিরাপদ, তিনি প্রতিবেশী দেশ সম্পর্কে তার অভিপ্রায় কি, অবস্থান কি, তাদের মূল নেতৃত্বের দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স আছে কিনা।
অবস্থান কি?
এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু রাজনীতির অংশ। যেটি মানুষকে হতাশ করছে সেটি হচ্ছে যে আপনি দেখুন, আমাদের একটা সরলীকরণের অভ্যাস হয়ে গেছে। গত শাসনটি আপনাকে উন্নয়ন না গণতন্ত্র এরকম একটি চয়েস দিয়েছিল, অ্যাজ if এটা আইসক্রিম, আপনি ভ্যানিলা না চকলেট এরকম বেছে নেবেন। এখন আবার সংস্কার না নির্বাচন, ব্যাপারটা তা না। কিন্তু আমার ধারণা যারা রাজনীতি বা নির্বাচনের জন্য চাপ দিচ্ছেন, দ্রুত নির্বাচনের দাবি তুলেছেন, যারা নির্বাচনের দাবিতে রাজপথে যাওয়ার কথা বলেছেন আজকে, তারাও চান সংস্কার, কিন্তু তার মাত্রাগত পার্থক্য রয়েছে। কেননা
কখন হবে, কিভাবে হবে?
কেননা এই দলগুলো তো ক্ষমতায় যাওয়ার রাজনীতি করে, এমনকি নতুন যে দল হয়েছে তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি ক্ষমতায় যাওয়ার রাজনীতি করতে। তারা মুখে জনতার কথা বলছে, কিন্তু তাদের অনেক কর্মকাণ্ড কিন্তু ক্ষমতায় যাওয়ার নিশ্চিত তরিকা যেটা, যে কালো চিহ্নিত কাউন্সিলর, কমিশনার, স্থানীয় পর্যায়ের পলাতক আওয়ামী লীগ এবং দুর্নীতিবাজ, তাদেরকেও মালা দিয়ে বরণ করে নেওয়ার একটা চেষ্টা। এই দেশের নাম, রাষ্ট্রের ধর্ম, দেশের ধর্ম, দেখুন আমাদের এত লাক্সারি কিন্তু এখন নাই। একটি অন্তর্বর্তী অনির্বাচিত সরকারের দেশে থাকা কিন্তু, আপনি যদি গত সাত মাসে তাদের পারফরমেন্স দেখেন, আমরা অনেক জায়গায় কিন্তু তাদের ব্যাপারে খুশি। শাসনের চেয়েও খারাপ শাসন হতে পারে। কেননা কেননা তা আমরা তো নিকট অতীত ভুলে যাই এবং আমরা অপেক্ষা করছি সেই মাহেন্দ্রক্ষণের জন্য যেদিন আমি প্রধানমন্ত্রী হব।
সুতরাং কিছু সংস্কার
আপনি দেখুন আজকে বাজারে যদি এই কথা চাউর হয় যে দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, সেটিতেও বিএনপি দ্বিমত করছে, অথবা সংসদের মেয়াদ পাঁচ বছর থেকে চার বছর করা হবে, সেটি সেটি কিন্তু বিএনপির রাজনীতির জন্য ভালো না। কেন মনে হচ্ছে? কারণ মনে হচ্ছে যে নির্বাচনটি ঘনিয়ে এলে আপনার ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশ, এই জন্য আপনি এই জায়গায় দর কষাকষি করছেন। আমি শুধু রাজনীতিবিদদেরকে একটা কথা বলতে চাই, একজন ভদ্র মহিলা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল, এই ছেলেরা যদি রাস্তায় নেমে জীবন না দিত হয়তো উনি একচল্লিশের পর্যন্ত ক্ষমতায় থাকতেন। কিন্তু ইতিহাস কি দেখালো, নিয়তি কি দেখালো, উনি চব্বিশে পালিয়ে গেলেন। কাজে আজকে তারা ভাবছেন যে তাদের তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে হবে কোনো একজন ব্যক্তিকে সামনে রেখে, এই আশা দুরাশায় পরিণত হতে বেশিক্ষণ নাও লাগতে পারে।
আসগুলো করে তখন ঠিক প্রতিপক্ষ যে দল, সেই দলের সবকিছুকে খারিজ করতে চায়, সবকিছুকেই খারাপ বলতে চায়। আপনার নতুন দল করার আগে থেকেই দেখছি প্রবণতা, এবং দল করার পরেও আপনারা দেখছি যে ঠিক বিএনপির বিরুদ্ধে অনেক সমালোচনা করছেন। এটা কি ঠিক আপনারা প্রতিপক্ষ ধরে নিয়েছেন যে বিএনপি আপনাদের প্রতিপক্ষ, ঠিক সেই জায়গা থেকে,
প্রতিযোগিতা আছে, দ্বিমত আছে বিভিন্ন বিষয়ে এবং সেটা থাকবেও, সেটা থাকা খুব স্বাভাবিক। কিন্তু প্রতিপক্ষতা বা শত্রুতা বলতে যেটা বোঝায় সেটা আমাদের ছিল আওয়ামী লীগের সাথে। ওই কনটেক্সটে আমাদের আওয়ামী লীগের সাথে ছিল, হয় আওয়ামী লীগ দেশে থাকবে অথবা অন্যান্য রাজনৈতিক। এবং আপনি দেখেছেন রাইটলি আওয়ামী লীগ কিন্তু অন্য কাউকে দাঁড়াতে দেয় নাই। কিন্তু পাঁচ তারিখের পরে এই যে যে রাজনৈতিক শক্তির বিন্যাস যেভাবে তৈরি হয়েছে সেখানে ঠিক প্রতিপক্ষতা বলতে বাংলাদেশের রাজনৈতিক কনটেক্সট বিবেচনা নিলে যেটা বোঝা যায় যে হানাহানি মারামারি মাঠে হয়, মানে একটা দল না বিএনপিকে খারিজ করে, আপনি তো তাহলে পাল্টা প্রশ্ন তো করা যাবে যে বিএনপিও তো আমাদেরকে সকল সবকিছুতে খারিজ করছে।
নাকি বিএনপিকে খারিজ করে তারপর এগিয়ে যেতে হবে এরকম কিছু কিনা,
হোয়ারঅ্যাজ আপনি দেখবেন যে আমরা যে সমস্ত দাবি তুলেছি এর কোনটা আমাদের কোনটা আমাদের জন্য দাবি আর কোনটা মানে ন্যাশনাল দাবি।
সে প্রশ্নটাও আসবে।
যেমন ধরুন সংস্কার করতে হবে, এটা আমরা বলছি রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো সংবিধানগুলো এগুলো সংস্কার করতে হবে। তো এটা করলে কি শুধু এনসিপি বেনিফিট পাবে নাকি এটা আমাদের দরকার? মানে গণ অভ্যুত্থানটা তো একটা রেজিম চেঞ্জ না, মানে আমরা তো এটাকে নব্বই বানিয়ে জোটের রূপরেখা সহ যে সমস্ত জিনিসপত্রে তারা একমত হয়েছিল, সেগুলো তারা একটাও পালন করে নাই। প্রথম দফাতে পঁচানব্বই সালেই আমরা এটা প্রমাণ পেয়েছি। তাহলে এখন আমরা বলছি যে আপনি একই পরিণতি হবে কিনা বাংলাদেশে, এবং এই এটা তো আর এনসিপি লেখে নাই বাংলাদেশের দেয়ালে দেয়ালে, ঢাকার দেয়ালে দেয়ালে যে এগুলো করতে হবে। এখন আমরা যদি শুধু মনে করি যে এই এগুলো খুবই ইমোশনাল কথা, ছেলেমেয়েরা ইমোশনাল হয়ে দেয়ালে এগুলো লিখে ফেলেছে, এটা কিন্তু খুব ভুল হবে। সমস্ত দেয়ালে বাংলাদেশে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা আছে। তাহলে সরকার সহ বিভিন্ন রাজনৈতিক দল, এনসিপি, বিএনপি সহ অন্যান্য যে রাজনৈতিক দল আছে, তাদের কাজ হচ্ছে এই আকাঙ্ক্ষাটাকেই ধারণ করা। এবং সেই আকাঙ্ক্ষাটাকে ধারণ করতে হলে আপনার এই যে সংস্কারের যে কার্যক্রমগুলো হয়েছে, প্রত্যেকটা কমিশন আলাদা আলাদাভাবে কাজ করলো,
সংস্কারই বিএনপি নাকচ করেছে, এটা কি রকম সমালোচনা হয়ে গেল? সব সংস্কারই কি বিএনপি আসলে নাকচ করেছে?
মেজর প্রত্যেকটা সংস্কার বিএনপি নাকচ করেছে। মেজর প্রত্যেকটা সংস্কার, যেমন এই যে প্রধানমন্ত্রীর মেয়াদ কতদিন থাকবে, সরকারের মেয়াদ, এটা আমি এখনো মনে করি আমি এখনো মনে করি বিএনপি মহাসচিব গতকাল বা আজকে সম্ভবত বলেছেন যে আমাদের স্বার্থের বিরুদ্ধে গেলে, স্বার্থের বিঘ্ন ঘটলে আমরা রাস্তায় নামবো।
আচ্ছা, সাড়া দিচ্ছে না, এটা আপনি কি করে বুঝলেন? হ্যাঁ,
তা আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি বিনয়ের সাথে, আপনি আবার একটা পরখ করতে পারেন ঈদের পরে যে আন্দোলন, নির্বাচনের দাবিতে আন্দোলন করে বাংলাদেশের জনগণ এটাতে সাড়া দেয় কিনা। আমার খুবই পরিষ্কার এই ব্যাপারে অবজারভেশন আছে যে বাংলাদেশের জনগণ নির্বাচনের দাবিতে আন্দোলন সাড়া দেবে না, এই কথা কেউ বলছে না। সবাই বলছে যে এই সংস্কারগুলো করে অবশ্যই, আমি তো আপনার সাথে আগেও বলেছি যে নির্বাচন ছাড়া বাংলাদেশে অন্য কোনো গতিমুখ নাই, বাংলাদেশ মিশন না, নির্বাচন হবেই।
আচ্ছা,
কিন্তু নির্বাচন, এই যেমন আজকে যে বক্তব্য মহাসচিব মহোদয়ের যে নির্বাচন যদি না দেয় তাহলে আমরা আন্দোলনে নামবো, এটা তো ওই মানে থ্রেট করার মতো যে আপনি যদি নির্বাচন না দেন তাহলে নির্বাচন।
নেভার এন্ডিং, এটা বিতর্ক হবে, ডিবেট, এটার তো কোনো শেষ নাই। এটা শেষটা কোথায়? শেষটা হইল জনগণ। চল্লিশ রকম কথা বলবে, এটা উনচল্লিশ বছরও শেষ হবে না। তখন আপনারা বলবেন যে যেহেতু শেষ হইল না, ওই যে এটা বানরের পিঠা বাঘের মতো। এই গল্পটা জানেন বোধহয়, কই আমি আর দীর্ঘ করতে চাই না। বানরের পিঠা বাঘের যে রাজনীতি শুরু হয়েছে, এই রাজনীতি কোনো শেষ হবে না, আপনি দেখেন। আমিও চাই সংস্কার কিছু হবে না তা না, হতেই হবে। কি সংস্কার তারা করতে চায় আমি তো এখন পর্যন্ত আমার মাথায় আসলো না, আমরা তো লেখাপড়া জানি না তেমন, মাথায় তো আসলো না কি সংস্কারটা তারা করতে চায়। তিনি বুঝে নেবেন, বিএনপি পার্লামেন্টের মেয়াদ পাঁচ বছর চায়, এটা ঠিক আছে, কিন্তু দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হইতে পারবে না, এটা কিন্তু একত্রিশ দফাতে খুব পরিষ্কারভাবে লেখা আছে। এবং রাষ্ট্রপতির সঙ্গে প্রধানমন্ত্রীর কান্ট্রি ফর্ম অফ গভর্নমেন্টে এটা বরং ইংল্যান্ডে ছয় বছর, আমরা পাঁচ বছর, ইন্ডিয়াতে পাঁচ বছর, অস্ট্রেলিয়াতে পাঁচ বছর, শুধু আমেরিকাতে প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট হলো ফোর ইয়ার্স।
চার বছর।
কাজে এই যে চার বছর আনা হইতেছে, আমি যেহেতু কনস্টিটিউশনেও আছে এবং আমার দলেরও ম্যানিফেস্টোতে আছে পাঁচ বছর, আমি পাঁচ বছর কইলে দোষ, এর জন্য আমি ক্ষমতা লোভী হয়ে উনিশশো নয় সন থেকে আছে মন্টেগু, যখন মোহাম্মদ আলী জিন্না ওই এটাকে বোম্বে কনস্টিটিউয়েন্সি থেকে এমপি হয়েছে। তখন উনিশশো নয় থেকে হইল আজকে দুই হাজার নয়, একশো বছর, আর হলো একশো সতেরো বছর যাবৎ পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসি ভারতবর্ষে চলছে। ঠিক আছে, এটা তো সবসময় শেরে বাংলা একে ফজলুল হক সাতত্রিশ সন সাতত্রিশ সনে এসে পাঁচ বছর, সোহরাওয়ার্দী পাঁচ বছর, চুয়ান্ন সনে যে ওই যে যুক্তফ্রন্ট পাঁচ বছর, আইয়ুব খান যে তো আমাকে ছোট করা যাবে না। এক দুই নম্বর হলো বিএনপি দল হিসাবে এই যে বলতেছে যে আপনাদের এখানে কাজ কি, যদি সর্বসম্মত ব্যাপার না হয় তাহলে ইউনূস সাহেবের তো বলাই উচিত যে আমার মতো একজন লোক যিনি নোবেল লরিয়েট যিনি, ওনার তো বলাই উচিত যে সবাই যদি সর্বসম্মত, এই নতুন দল আমাদের সন্তানদের যে দলটা করছে নতুন দল, তারপরে এবি পার্টি, আর দুই একটা রেয়ার দুই একটা পার্টি থাকতে পারে যে ইলেকশন দেরিতে হোক, আর তো সব বিএনপি সহ বারো দল বলেন, এই এটাকে কি বলে বলছেন ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিবেন, দিয়ে আবার একটু গলা টান দিয়ে আবার ওই যে আমাদের রিজওয়ানা হাসান পরিবেশ মন্ত্রী, উনি ওনাকে দিয়ে আবার গলা টান দিয়ে বলেন না না ডিসেম্বরে হইতে পারে, তবে এটা জুন পর্যন্ত যাইতে পারে, সেপ্টেম্বর অক্টোবর বৃষ্টি কাজে আগামী নভেম্বরে গেলেও ভালো হয়। ইলেকশন পিছানোর সুতা খুঁজতে তো কোনো অসুবিধা নাই। তবে আমি এখনো মনে করি বিএনপি যে কথাটা বলতেছে তার অভিজ্ঞতা থেকে, বিএনপি খালি আজকেই ক্ষমতা চাইতে, বিএনপি কিন্তু আরো তিনবার ক্ষমতায় ছিল এবং now it is the কি ধরনের বিগেস্ট পার্টি এটা বইলা লাভ নাই, এটা ভোট হইলে বোঝা যাবে হয়তো বা কি হবে, এটা বাংলাদেশের মানুষ জানে।
আপনি কি
কাজেই বিএনপি যদি তিনবারের অভিজ্ঞতা দিয়া, এখনো যে নেত্রী আছে তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, জীবিত আছেন, বিএনপির রাজনীতির অভিজ্ঞতার সঙ্গে তার সমস্ত কিছু কর্মকাণ্ডের সঙ্গে অন্যদের তো ডিফারেন্স হবেই।
জি
কাজে আমি যেটা মনে করি যে এই দেশের একমাত্র সমাধানের পথ নির্বাচন ভিত্তিক, আরো যদি টুকটাক কিছু থাকে, কি দেখলাম না কি সংস্কার, আমি তো দেখলাম না যে সংস্কারটা কি।
সরকারের একটা কূটকৌশল নির্বাচন পেছানোর জন্য, এটা আপনি মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ,
এবং শুধু তাই না, আপনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি বলেছেন ইতিহাসের বৈরাম খা, কিন্তু আপনি বলেছেন কিছুদিন আগে একটি ইন্টারভিউ বলেছেন আর কি, তাহলে ঠিক ঠিক কিন্তু আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো সমর্থনও দিলেন যখন তিনি, এবং এখনো আপনাদের সেই সমর্থন আছে।
এটা আজকে বলছি, হ্যাঁ হ্যাঁ কিছুদিন আগে বলছি, এটা আজকেও বলতে পারি, কোনো অসুবিধা, উনি বৈরাম খা এখন নিশ্চয় সমর্থন দিয়েছি কি ভিতর থেকে দিস হতবাগা ফজলুর ফেলো ফজলুর রহমান যে কথা হাসিনা বিরোধী কথা কইছে ইউনূস সাহেবের পক্ষে, যখন ওনাকে সাততলায় তুলে চৈত্র মাসের রোদ্রে, আমি যা বলছি যে বাঙালির শ্রেষ্ঠ সন্তান, গত একশো বছরের মধ্যে বাঙালি মুসলমানের এমন সন্তান জন্মগ্রহণ করে নাই, আগামী দিনেও করবে না, তাকে এইভাবে তোলার জন্য যা যা কইছি কইছি, কিন্তু আজকের প্রেক্ষাপটটা তো আমার কাছে ভিন্ন মনে হচ্ছে।
আবার এই
ডেট কি আমরা পরিষ্কার বুঝতে পেরেছি, গণ অভ্যুত্থান হচ্ছে সরকারটির ম্যান্ডেট। তাইলে গণ অভ্যুত্থান তো একটা বায়বীয় বিষয় না। গণ অভ্যুত্থানটি হয়েছে ঢাকার দেয়ালে এখনও লেখা আছে কোন আশা আকাঙ্ক্ষা নিয়ে। তার পঞ্চাশ ভাগ শেখ হাসিনার জন্য প্রযোজ্য, বাকি পঞ্চাশ ভাগ কাদের জন্য প্রযোজ্য? এখন যারা রাজনীতি করবেন, আগামীতে ক্ষমতায় যাবেন এরকম ভাবছেন, তাদের জন্য। প্রফেসর ইউনূস বা তার সরকার এবং তার সরকারের অনেক উপদেষ্টাদের ব্যাপারে আমাদের অনেক মন্তব্য থাকতেই পারে। কেউ কেউ যে ক্ষমতা এনজয় করছে না সেটিও না। পেয়েছি আমরা? পাইনি। যেটি পেয়েছি, আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে দলগুলো। আওয়ামী লীগ যা যা খারাপ কাজ করেছিল, যার যেখানে প্রভাব প্রতিপত্তি আছে সে আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে। আমি বিএনপির ভেতরে, শোনেন, কথা হইলেই খালি একত্রিশ দফা, বিএনপির ভিতরে আমি কোনো আমি কথাটি আপনাকে আজকে বললাম। দেখুন, বিএনপি এখন সংস্কার বললেই সন্দেহবাতিক হয়ে উঠছে। শোনেন, এইখানে আমি কিন্তু মনে করি না যে সব প্রয়োজনীয় সংস্কার করতে হলেও ডিসেম্বরের পরে যেতে হবে নির্বাচন করতে, আমি কিন্তু মনে করি না। দেখুন, এখানে সংস্কার বলে কেউ কেউ কমিটি টমিটি করে, কমিশন করে, বড় বড় অফিস নিয়ে সুবিধা ভোগ করে একটা যে চক্রের মধ্যে পড়ে গেছে, এটি কিন্তু আমিও বলি। কিন্তু আপনি আগামী তিন মাসে বাংলাদেশের সবগুলো বড় সংস্কারের ব্যাপারে ঐকমত্য করে পরবর্তী তিন মাসে সেটি বাস্তবায়ন করে ডিসেম্বরে নির্বাচন দিয়ে বিদায় নিন।
গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্ভব করে ডিসেম্বর নির্বাচন দেওয়া সম্ভব,
কাদেরকে নিয়ে সংস্কার করবেন? তারা যদি আপনার সাথে একমত না হয়, আপনাকে চোখ রাঙায়, আপনাকে মানে বলে যে আমরাই তো পার্লামেন্টে গিয়ে ঠিকঠাক করব, এগুলো যে বাগাড়ম্বর এবং এগুলাতে যে আপনার রাজনীতির চেহারাটি মানুষের কাছে পরিষ্কার হচ্ছে, এটি বিএনপির নেতৃত্বকে খুব দ্রুত বুঝে ফেলতে হবে। দেখুন, এই যে অপরাজনীতি হয় বাংলাদেশে, নেতৃত্বের নামে কুৎসিত নেতৃত্বের বিকাশ ঘটে, এই রোগগুলোর কোনো পেশা নাই, তাদের কোনো বৈধ আয় নাই এবং তারা আমাদের চোখের সামনে সম্পদের মালিক হয়ে যায়। আমরা কি বুঝতে পারি না এরা? স্বৈরাচারকে রুখতে হবে, শাসনতান্ত্রিক স্বৈরাচারকে রুখতে হবে এবং জনগণের ভোট কেড়ে নিয়ে আপনি পরবর্তীতে একটি স্বৈরাচারী সরকার হবেন না, এই গ্যারান্টি দিতে হবে। শোনেন, রাজনীতিবিদদেরকে মানুষ বিশ্বাস করে না, এই কথা শুনলে আমি সবার কথা বলছি না, আমি
বিষয় এভাবে ঢালাওভাবে বলা যায় না।
সবার কথাই তো বললেন
অবশ্য
হুম,
আপনি।
না না কেন সবার কথা বলবো, অধিকাংশ মানুষের কথাই বলছি।
আপনি রাজনীতিবিদ চিনেন বাংলাদেশে? চিনেন রাজনীতিবিদ আপনি?
আপনার কথা বলার সময় কিন্তু আমি
রাজনীতিবিদের কথা বলেননি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এমনটি দেখা যায় যে রাজনীতিবিদরা অনেক সময়।
রাজনীতি দেশে সবকিছু করছে। আচ্ছা ঠিক আছে, ওনার কথার পরে ওনাকে দেন, আমি পরে বলবো।
আমি সারোয়ার তুষার, আমি আপনার কাছে জানতে চাই যে আপনারা তো নতুন রাজনীতি বন্দোবস্তের কথা বলছেন, কিন্তু নতুন আপনারা একটা দল করলেন, নতুন রাজনীতি বন্দোবস্ত কি দেখালেন আমাদেরকে?
এটা
আমরা দেখছি আপনাদের আপনার দল থেকে যারা নির্বাচন করতে চাইছে তারা তারা আপনার শত শত গাড়ি নিয়ে তারা বহর নিয়ে যাচ্ছে, সে আমরা জানি না তারা কোথা থেকে সেই সব গাড়ি আসছে। আমরা দাদার সম্পত্তির কথা শুনছি, আবার প্রশ্ন আসছে সেটাও সেই বিষয়ে সত্যতা আছে কিনা, অনেকেই বলছে যে সেই সত্যতা নেই। শুধু তাই না, আপনারা ইফতার পার্টি করেছেন, সেখানে অর্থের উৎস কোথায় সেটা আমরা শুনেছি, ধনীরা অর্থ দিয়েছে, সেই ধনী কারা? এই ধনীদের অর্থে যে রাজনৈতিক দলগুলো চলে সেটার বিরুদ্ধেই তো আপনারা কথা বলেছেন,
প্রায় লক্ষ্য করি আমাদেরকে আপনি অনেক স্ক্রুটিনির মধ্যে রাখেন, এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু আমরা তো এখনো এক মাস পার হয়নি।
পরিবর্তনের কথা বলছেন এবং
না, ডেফিনেটলি আমি অ্যাপ্রিসিয়েট করি, আমরা তো এখনো এক মাস পার হই নাই। আর পুরো দলের এখনো একটা রাজনৈতিক, আপনি যে এক গাড়ির উদাহরণ দিলেন, এটা তো পুরো রাজনৈতিক দলের সবাই করছে, একটা দলের তা না, একজন দুইজন করছে এবং তারা মানে তারা মনে করছে যে একই, যেহেতু তাদের একটা পুরনো রাজনীতি ছিল, একটা ওখান থেকে এসেছেন, নতুন রাজনীতির সাথে অভ্যস্ত হতেও সময় লাগবে। কিন্তু ধরুন যে আমাদের দলে এরকম ঘটে নাই যে আপনার ইফতারে দলের মধ্যকার সংঘর্ষে পথচারী মারা গেছে, ঠিক আছে, কিংবা আরও আরও যে সমস্ত ঘটনা ঘটছে, কিংবা একটু আগে আপনি যে সমস্ত উদ্ধৃতি দিচ্ছিলেন, তো এগুলোর দিকে আমাদের বেশি মনোযোগ দেওয়া দিলে ভালো হবে। আমরা তো ব্যক্তি একজন দুইজনকে টার্গেট করে বলার চেয়ে এক ওভারঅল রাজনৈতিক সংস্কৃতি যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা যদি আমরা নিয়ে বেশি কথা বলি তাহলে ভালো হবে। এর বাইরে আমার বলার কথা হচ্ছে যে যেগুলো আশরাফ ভাই বলেছেন তার মধ্যে আমি দু একটা জিনিস একটু অ্যাড করব, কারণ এখানে ডিসেম্বর টু জুন এবং মার্চের কথা এসেছে।
ডিসেম্বর না হলে সেটা জুন, এবং এখানে
ডিসেম্বর টু জুনের মধ্যে তো মার্চ পড়ে, ডিসেম্বরের মধ্যে আপনি ইলেকশন করেন। এই যে তিন মাস তিন মাস তিন মাসের কথা ভাই বলেছেন, আমাদের তো এতে কোনো আপত্তি নাই, কিন্তু সংস্কারের আমাদের তো গ্যারান্টিটা দিতে হবে, আমরা তো গ্যারান্টি পাচ্ছি না। নির্বাচনের গ্যারান্টি যদি চাওয়া যদি কারো গণতান্ত্রিক অধিকার হয়, সংস্কারের গ্যারান্টি চাওয়া গণতান্ত্রিক অধিকার, আমরা চাইবো না এটা। আপনি কি নিশ্চয়তা আছে যে সমস্ত কিছু ঠিক রেখে আপনি একটা ইলেকটোরাল গভর্নমেন্ট করবেন এবং সে এসে আগের মতো করবে না? এবং পরিষ্কারভাবে তারা এখনই বলছে তারা নির্বাচন মানে সংস্কার রাখবো না, আমরা এসে এগুলো কারেক্ট করে দেবো। এটাই তো বাংলাদেশের একদম প্রিসাইজলি এটাই তো সমস্যা যে
এটা এটা অর্থ এই না যে আমরা কোনো সংস্কার করব না। আপনি যে বলছেন যে তারা বলছে আমরা কোনো সংস্কার করব না, সেটা
না না আমরা আমরা এই সংবিধান একটা জিনিস, গণভোট, গণভোট আপনি সংবিধান সংশোধন করতে গেলে গণভোট লাগবে, এটার বিরোধিতা বিএনপির তরফ থেকে হচ্ছে। ফজলু ভাই একটু আগে বলেছেন যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবেন, এটা তো বিএনপিও চায়, বিএনপি এটা চায় না। বিএনপি একত্রিশ দফায় পরিষ্কারভাবে বলেছে পরপর দুইবারের বেশি, পরপর দুইবারের বেশি আর জীবনে দুই দুইবার, দুটার মধ্যে খুব পরিষ্কার পার্থক্য আছে। এবং আরও আরও যে সমস্ত বিষয় আছে, বিশেষত প্রধানমন্ত্রীর ক্ষমতাকে একটা লিমিটের মধ্যে আনার ব্যাপারে, এগুলোর ব্যাপারে কোন দল এটার ব্যাপারে মতামত রাখছে। তাহলে আপনাকে এটার ভিত্তিতেই আপনি যদি এগুলো সংস্কার না করেন তাহলে এতদিন এরা কাজ করার কি মানে থাকলো? এখানেই কিন্তু কথাগুলো আসছে, এখানেই আসছে যে এগুলো সেরে, এগুলো আমি খুব পারফেক্টলি মনে করি যে এগুলো সেরেই ডিসেম্বর ইলেকশনে যাওয়া সম্ভব, মার্চ ইলেকশনে যাওয়া সম্ভব, কিন্তু এগুলো করতে দেব না, নির্বাচনটা দিয়ে দেন, ঠিক আছে, এবং নির্বাচনের দাবিতে আমরা আন্দোলন করবো পাঁচ আগস্ট।
আমরা আমি এখানে দুজন নেতার কথা উল্লেখ যদিও করেছি, কিন্তু এটা তো সত্যি যে কার্যত আমরা দেখছি তারা সহযোগিতা করছে বিএনপি, কিন্তু আপনার ব্যাপারে কোথায় কোথায় তারা দ্বিমত করছে, কোথায় তারা একমত, সেটা কিন্তু জমা দিয়েছে।
সেখানে তারা প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস, আপা আমি আশা করেছিলাম আপনার কাছে কি আশা করেছিলাম জানেন, আমি একদম ফ্র্যাঙ্কলি বলি যে আপনি বিএনপিকে এই প্রশ্নটা করবেন যে এই যে সরাসরি নির্বাচনের মধ্য দিয়ে একশো নারী এমপি সারা দেশ থেকে উঠে আসবে তৃণমূল থেকে, এটার বিরোধিতা বিএনপি কেন করছে?
ঠিক
আমি আশা করেছিলাম থেকে নারীরা উঠে আসতো, আপনি এই ব্যবস্থা করেন, করে দেখেন যে রাতারাতি কিভাবে নারী নেতৃত্ব সারা দেশ থেকে উঠে আসে।
বিএনপি সেই
তাহলে এটা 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 তো আমি ভেবেছিলাম আপনি এটার ব্যাপারে ফার্ম হবেন এবং খুব জোরালোভাবে প্রশ্ন করবেন, কিন্তু আপনি কিন্তু এটা করেন নাই। উল্টো আপনি
আমরা সংস্কারের ডিটেইলে যাচ্ছি না আসলে। মত যে সারোয়ার তুষার বললেন যে নারীদের যে একশো আসন সেটার কথা, আমি এটার পাশাপাশি আমি একটু বলতে চাইছি যে আপনাদের উচ্চকক্ষে যে একশো জন নির্বাচিত যারা হবেন, সেখানে আপনারা বলছেন যে এটা বিএনপিতে যারা থাকবে তাদের যারা ইলেক্টেড হবে।
অনেক আলোচনা পর্যালোচনার ব্যাপার, ওই যে উপ আপার হাউস যেটা, অনেক আলোচনা পর্যালোচনার ব্যাপার। আপার হাউস তো থাকতে পারি, একটা দেশে আপার হাউস থাকাটা এটা গণতন্ত্রের পক্ষে বা সংবিধানের পক্ষে এমন কোনো অসুবিধা না। আপার হাউস বিএনপিও চায় আপার হাউস থাকুক, কিন্তু এই সিদ্ধান্তটা কোথায় হবে?
কথাটা হলো এটা, সিদ্ধান্তটা কোথায় হবে, কিভাবে হবে, এবং সিদ্ধান্তটা যদি সবাই মিলে এইখানে একমত হয়, আর পার্লামেন্টে যদি অন্য কোনো দল যদি মেজরিটি হয়ে আসে, ওই দল যদি বলে যে ওই সিদ্ধান্ত মানে না, তাই এই সিদ্ধান্তটা কি থাকবে? তাদের মতামতটা তো আসবে পার্লামেন্টের মাধ্যমে, ইলেকশনে।
না, কিন্তু এখন আমি যদি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনার একটা বৃহৎ দল হিসেবে আপনাদের যারা সমর্থক আছে, ভোটার আছে, তারাও তো জনগণ। তখন আপনারা যখন একটি পক্ষ নিচ্ছেন, তাতে সেটা জনগণের পক্ষই আপনি নিচ্ছেন, রাইট? আপনাদের তো সমর্থক আছে, নেতাকর্মী আছে। আপনারা যখন এটা বলবেন, সেটা কি সবকিছুই কি ভোট
আপনি ঠিক বলছেন কথাটা। তখন উনি একটা কন্ডিশন দিছিলেন, কন্ডিশন ছিল এইরকম যে আমি আবার কিন্তু বিচার বিভাগে ফেরত আসব। তো বিচার বিভাগে ফেরত আসতে হইলে আপনারা সবাই মিলে, কিন্তু যদি ভিন্ন কোনো রাজনৈতিক, আমি কথাটা বলি, ভিন্ন কোনো রাজনৈতিক শক্তি যদি ক্ষমতায় যায়, তারা যদি বলে যে না আমরা এখানে মানব না, বা এখানে আমাদের মধ্যে ডিফারেন্স হইল, তখনও কি আমরা একমত হবে এইগুলাকে তারা হ্যাঁ এটা করুক।
শুধু এটুকুই করতে পারবে? কিন্তু এই যে এই যে বিষয়টি এসছে, আপনাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার যারা বলছেন যারা বলছেন যে এই সরকারের ম্যান্ডেট নেই সংস্কার করার, বা এমনটা যেটা শুনলাম যে আমরা পরবর্তীতে পরিবর্তন করব, এটা আসলে কেন আপনি বলছেন?
আর কিন্তু আমি একমত না হইলে আপনি কি করবেন? এইটা তো কথাটা হইতেছে কেন, ম্যান্ডেট নাই বলেও তো তারা সরকারের যে প্রশ্নপত্রগুলা দিছে সবাই তো তাকে তার কাছেই জমা দিচ্ছে, অমান্য তো কেউ করছে না। যাই করেন পার্লামেন্টে পাশ হইতে হবে, তা না হলে সংস্কার হবে না। এখন আরেকজন বলতে পারে না আমি একজন মহামানব, আমি কইছি এটা সংস্কার হবে, এটা কইতে পারে। আর ওনার সাথে আমার যে কারণে হইল, উনি সব রাজনীতিবিদই খারাপ, এই কথাটা বলার মধ্যে তো আর যারা রাজনীতি করে না, তারা যারা দূর থেকে বলে রাজনীতিবিদদেরকে, তারা মাঠে করলে তো মোটামুটি খারাপ হয় না। রাজনীতিবিদ হ্যাঁ ত্রুটি থাকতে পারে। আমি যখন জনগণের সেবায় যাব, আমি একশো কাজ করলে